আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদেরকে শব্দে শব্দে খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে তারাবি নামাজের দোয়া শিখিয়ে দিব, যেই দোয়াটি কিনা ৪ রাকাত তারাবির নামাজ পর পর কিন্তু আমরা পড়ে থাকি, সেই দোয়াটি আপনাদের শিখাবো। চলুন শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে সাথে বলতে থাকুন। সুবহানাযিল, সুবহানাযিল মুলকি, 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 একত্রে। সুবহানাযিল মুলকি, সুবহানাযিল মুলকি ওয়াল মালা, ওয়াল মালা কুতি, কুতি, একত্রে। ওয়াল মালাকুতি, ওয়াল মালাকুতি। সুবহানাযিল, সুবহানাযিল ইজ্জাতি, ইজ্জাতি, একত্রে। সুবহানাযিল ইজ্জাতি ওয়াল কুদরতি, ওয়াল কুদরতি ওয়াল হাইবাতি ওয়াল কিবরিয়াই, ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত, ওয়াল জাবারুত। সুবহানাল, সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী, আবার মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু, লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান, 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 আবাদান দুইবার। সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি, রব্বুনা ওয়া রব্বুল, ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, ওয়ার রূহ, একত্রে। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান। সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সম্মানিত দ্বীনি ভাই বোনরা, আশা করি আপনারা খুব সহজেই তারাবির নামাজের ৪ রাকাত পর পর যেই ছোট্ট দোয়াটি আমরা পড়ে থাকি সেই দোয়াটি আরবি এবং বাংলা উচ্চারণ সহ শিখতে পেরেছেন পানির মতো সহজ পদ্ধতিতে। এমনকি শব্দে শব্দে আপনারা এই ৪ রাকাত পর পর যেই দোয়াটি পড়বেন সেই দোয়াটি শিখতে পেরেছেন। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে সাথে বলতে থাকুন। সুবহানাযিল, সুবহানাযিল মুলকি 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 একত্রে সুবহানাযিল মুলকি সুবহানাযিল মুলকি ওয়াল মালা ওয়াল মালা কুতি কুতি একত্রে ওয়াল মালাকুতি ওয়াল মালাকুতি সুবহানাযিল সুবহানাযিল ইজ্জাতি ইজ্জাতি একত্রে সুবহানাযিল ইজ্জাতি ওয়াল কুদরতি ওয়াল কুদরতি ওয়াল হাইবাতি ওয়াল কিবরিয়াই ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত ওয়াল জাবারুত সুবহানাল সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী, আবার মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু লা ইয়ানামু ওয়ালা ইয়ামুতু আবাদান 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 দুইবার। সুব্বুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ ওয়ার রূহ একত্রে সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সম্মানিত দ্বীনি ভাই বোনরা, আশা করি আপনারা খুব সহজেই তারাবির নামাজের ৪ রাকাত পর পর যেই ছোট্ট দোয়াটি আমরা পড়ে থাকি সেই দোয়াটি আরবি এবং বাংলা উচ্চারণ সহ শিখতে পেরেছেন পানির মতো সহজ পদ্ধতিতে। এমনকি শব্দে শব্দে আপনারা এই ৪ রাকাত পর পর যেই দোয়াটি পড়বেন সেই দোয়াটি শিখতে পেরেছেন। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।